প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের মাধ্যমিকের সিলেবাসের অন্তর্ভুক্ত ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব। প্রশ্ন লেখো, বাংলার ছাপাখানার বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের ভূমিকা বিশ্লেষণ করো। দাঁড়িয়ে দাও, উত্তর লিখতে শুরু করো। উত্তর লেখো, গঙ্গাকিশোর ভট্টাচার্য ছিলেন বাংলা ছাপাখানার জগতে এক উজ্জ্বল ব্যক্তিত্ব। দাঁড়িয়ে দাও। পূর্ব অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি নিজ উদ্যোগ গ্রহণ করে ছাপাখানা ও প্রকাশনা ব্যবসায় আত্মনিয়োগ করেন। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের অবদান অনস্বীকার্য। দাঁড়িয়ে দাও। শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশনারিদের প্রেস আঠারোশো খ্রিস্টাব্দে স্থাপিত হয়। দাঁড়িয়ে দাও। সেই সময় থেকেই গঙ্গাকিশোর ভট্টাচার্য একজন কম্পোজিটর হিসেবে মিশন প্রেসে যোগ দিয়েছিলেন। দাঁড়িয়ে দাও। পরবর্তীকালে মিশনারিদের সঙ্গে মতানৈক্যের কারণে তিনি মিশন প্রেস ছেড়ে কলকাতায় আসেন। দাঁড়িয়ে দাও। কলকাতায় এসে তিনি অন্যের পেজ থেকে ছাপিয়ে অনেক বই প্রকাশ করেছিলেন। দাঁড়িয়ে দাও। আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে গঙ্গাকিশোর ভট্টাচার্য ও হরচন্দ্র রায়ের যৌথ উদ্যোগে চোরবাগান স্ট্রিটে যে ছাপাখানা প্রতিষ্ঠা করেন, কমা দাও, তা হলো বাঙ্গাল গেজেটি প্রেস বা আপিস। দাঁড়ি দাও। এখান থেকে কলকাতায় বাঙ্গাল গেজেটি নামে এক সংবাদপত্র প্রকাশনায় অগ্রণী ভূমিকা নেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, তিনি অনেকগুলি গ্রন্থ নিজেও রচনা করে করেন। দাঁড়িয়ে দাও। পুস্তক ব্যবসায় নিজে জড়িত ছিলেন। দাঁড়িয়ে দাও। মুদ্রণ ও প্রকাশনায় তিনি উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, পরবর্তী সময়ে গঙ্গাকিশোর ভট্টাচার্য কলকাতা ছেড়ে নিজ গ্রাম বহরায় ফিরে যান। দাঁড়িয়ে দাও। সেখান থেকেই মুদ্রণ ও প্রকাশনার কাজ চালিয়ে যান। দাঁড়িয়ে দাও। তাই বলা যায় যে, কমা দাও, তিনি ছিলেন প্রথম বাঙালি যিনি একাধারে মুদ্রণ ব্যবসায়ী, কমা, প্রকাশক, কমা, পুস্তক ব্যবসায়ী ও সর্বোপরি এক গ্রন্থকার সাংবাদিক। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাইছো বা তোমাদের প্রয়োজন সেই অনুসারে তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আমি থাকবো তোমাদের সাথে সারা বছর, তোমরা পড়াশোনা করো, আমি তোমাদের অবশ্যই সাহায্য করব আমার সবটুকু দিয়ে। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।